মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ইতিহাসের আর একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন তোমাদের আজকে বোঝাতে চলেছি, ঠিক আছে? দেখো, প্রশ্নটা হচ্ছে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ডেভিড হেয়ারের অবদান আলোচনা করো বা ভূমিকা আলোচনা করো। ওর সঙ্গে আর একটা প্রশ্ন আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলো কিভাবে তা বর্ণনা করো বা ব্যাখ্যা করো। প্রশ্ন দুটি আলাদা, কিন্তু পার্ট পার্ট করেও আসতে পারে, সেহেতু একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম। আবার চার নম্বরের ক্ষেত্রেও এগুলো গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা প্রশ্নটা ভালো করে বুঝে নাও এবং উত্তরটাও ভালো করে দেখে নাও, ঠিক আছে? আর কি করে উত্তরটা লিখতে হবে তার ধারণাও পেয়ে যাবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখে নেওয়া যাক।
দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ইতিহাসে ডেভিড হেয়ারের অবদান আলোচনা করো বা ব্যাখ্যা করো। আর দ্বিতীয় প্রশ্নটা মানে ওর সঙ্গেই কলকাতা বিশ্ববিদ্যালয় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এই দুটো প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, একইভাবেও আসতে পারে বা আলাদা আলাদাভাবেও আসতে পারে, ঠিক আছে? তোমরা উত্তরটা ভালোভাবে বুঝে নাও এবং দেখে নাও। আশা করছি তোমরা যদি এই প্রশ্নটা আসে টেস্টে বা ফাইনালে পারবে, ঠিক আছে? দেখো, আমাদের কিন্তু উত্তর লেখার সময় আট নম্বর বা চার নম্বর যেই বড় প্রশ্ন লিখছো না কেন, তোমাদেরকে সব বড় প্রশ্নের ক্ষেত্রেই কিন্তু প্রথমে সূচনা দিয়ে স্টার্ট করতে হবে এবং শেষ করতে হবে মূল্যায়ন বা উপসংহার দিয়ে। এটা তোমরা সবাই জানো আশা করছি। দেখো, সূচনাতে কি লিখবো? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ইতিহাসে ডেভিড হেয়ার ছিলেন সর্বাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি একজন সামান্য ঘড়িওয়ালা হলেও এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রসারে বিশেষভাবে সচেষ্ট হন। মানে তিনি ছিলেন একজন স্কটল্যান্ডের বাসিন্দা, ঠিক আছে? তিনি ভারতবর্ষে যখন পা দিয়েছিলেন তখন এই ঘড়ি ব্যবসা নিয়েই পা দিয়েছিলেন। তিনি ভারতবর্ষের ঘড়ি ব্যবসায়ী নামে পরিচিত ছিলেন। ধীরে ধীরে তিনি এই পাশ্চাত্য শিক্ষা বিস্তারে সচেষ্ট হন। ভারতবর্ষের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান ভূমিকা পালন করেন, ঠিক আছে? এই অবদানগুলি আমরা কিন্তু আলোচনা করব পয়েন্ট টু পয়েন্ট আকারে। এই পয়েন্টভাবেই সাজিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু এই একইভাবে পয়েন্ট তুলে মানে পয়েন্ট টু পয়েন্ট উত্তর দেবে যদি প্রশ্ন আসে, যে কোনো প্রশ্ন, ঠিক আছে? চলো প্রথমেই দেখো, হিন্দু কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠার প্রাথমিক উদ্যোক্তাদের মধ্যে ডেভিড হেয়ার ছিলেন গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। এই সম্পর্কে বিতর্ক থাকলেও অধিকাংশের মতে তিনি ছিলেন হিন্দু কলেজের প্রস্তাবক, অর্থাৎ হিন্দু কলেজের প্রতিষ্ঠার প্রস্তাব তিনি প্রথম দিয়েছিলেন, ঠিক আছে? তিনি এদেশীয় ধনবান ব্যক্তিদের আর্থিক সহযোগিতায় কলেজ প্রতিষ্ঠা করেন। মানে ভারতের সেই সময়কার ভারতের যারা ধনবান ব্যক্তি ছিল, যাদের কাছে প্রচুর ধন সম্পদ ছিল, তাদের সহায়তায়, তাদের আর্থিক সহায়তায় এই হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তারপর দেখো দুই নম্বর, পটলডাঙ্গা একাডেমি। পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা। এদেশে শিক্ষা প্রসারের উদ্দেশ্যে তিনি কলকাতায় পটলডাঙ্গা একাডেমি, অর্থাৎ বর্তমানে যেটা এখন হেয়ার স্কুল নামে পরিচিত, সেটা তিনি প্রতিষ্ঠা করেন। এখান থেকে আমরা দুটো শর্ট প্রশ্ন পেলাম, একটা হচ্ছে পটলডাঙ্গা একাডেমির বর্তমান নাম কি, আর একটা হচ্ছে পটলডাঙ্গা একাডেমি প্রতিষ্ঠা করেন কে, ঠিক আছে। বড় প্রশ্নের থেকে কিন্তু এমসিকিউ বা এসএকিউ শর্ট প্রশ্নে প্রচুর বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে। সেই জন্য বড় প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে শর্ট প্রশ্নে যদি ভালো নাম্বার চাও তাহলে। তারপর দেখো তিন নম্বর পয়েন্ট, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা। ইংরেজ ইংরেজি ভাষায় পাঠ্যপুস্তক রচনা ও পাশ্চাত্য শিক্ষা প্রসারের উদ্দেশ্যে তার উদ্যোগে প্রতিষ্ঠিত হয় Kolkata school book society, Calcutta school book society আঠেরোশো সতেরো সালে এবং ক্যালকাটা স্কুল সোসাইটি আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে, ঠিক আছে। এই ছোট্ট ছোট্ট পয়েন্টগুলো তুলে ধরবে, অনায়াসে নাম্বার পাবে, কোনো অসুবিধা নেই। তারপর চার নম্বর পয়েন্ট, ধর্মনিরপেক্ষ শিক্ষার আদর্শ। ডেভিড হেয়ার শিক্ষার মাধ্যমে ধর্ম প্রচারকে একেবারেই মেনে নিতেন না। তিনি সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দিতে সচেষ্ট হয়েছিলেন। মানে তখনকার ভারতবর্ষের সমাজে তো প্রচুর কুসংস্কার ছিল, ধর্মীয় রীতিনীতি ছিল, হ্যাঁ ঠিক আছে। এই যে কুসংস্কারগুলো তিনি কোনোভাবেই মেনে নিতে পারতেন না, বা শিক্ষার মাধ্যমে ধর্ম প্রচারগুলোকে মেনে নিতে পারতেন না। তিনি চেয়েছিলেন সমাজের সর্বস্তরের মানুষ, ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ যেন শিক্ষাটাকে অর্জন করেন, মানে শিক্ষার আলোকে তিনি সর্বস্তরের মানুষের মধ্যে পৌঁছে দিতে চেয়েছিলেন, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নম্বর, মেডিকেল কলেজ প্রতিষ্ঠায় সাহায্য। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতার মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হলে তাকে ডেভিড হেয়ার বিভিন্নভাবে সমর্থন জানিয়েছিলেন। তাকে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? এই কলকাতা মেডিকেল কলেজকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তিনি শব ব্যবচ্ছেদকে সমর্থন জানিয়েছিলেন। শব ব্যবচ্ছেদ মানে কি? শব ব্যবচ্ছেদ মানে পোস্টমর্টম, যেটাকে আমরা এখন পোস্টমর্টম বলি, তাকে শব ব্যবচ্ছেদ বলা হয়। এই শব ব্যবচ্ছেদকেও তিনি সমর্থন জানিয়েছিলেন। এবং এই পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা, এই যে পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা সম্পর্কে সমাজ, সমাজের যে সমস্ত রক্ষণশীল ব্যক্তিরা ছিলেন তাদেরকেও কিন্তু বুঝিয়েছিলেন, ঠিক আছে। অর্থাৎ বুঝতেই পারছো যে পাশ্চাত্য শিক্ষা বিস্তার এর সম্পর্কে তিনি কতটা মানে সচেষ্ট ছিলেন, তিনি সক্রিয় ছিলেন, কতটা সক্রিয় ছিলেন তিনি, ঠিক আছে। তার অবদানগুলোতেই সেই তার প্রচেষ্টাগুলো ফুটে উঠছে। দেখো এই পাঁচটা পয়েন্ট কিন্তু যথেষ্ট, অবশ্যই যথেষ্ট, ঠিক আছে। তোমরা চাইলে এই চারটে পয়েন্টও লিখতে পারো কিংবা শুধু পাঁচটাও লিখতে পারো। পুরো পাঁচটা লিখলেও কোনো ক্ষতি নেই, চারটে লিখলেও কোনো ক্ষতি নেই। বেশ, দেখো এবার দ্বিতীয় অংশ, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয় কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে প্রশ্নের যে দ্বিতীয় অংশটা ছিল তার উত্তর এবার তোমরা লিখবে, ঠিক আছে।
দেখো দ্বিতীয় অংশে কি বলা হচ্ছে, দেখো ভারতের শিক্ষা তথা উচ্চশিক্ষার বিকাশে একটি গুরুত্বপূর্ণ দিক চিহ্ন হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। এটি উডের নির্দেশ মানা বা উডের ডেসপ্যাচের সুপারিশ অনুযায়ী লন্ডন বিশ্ববিদ্যালয়ের অনুকরণে ঘটেছিল। প্রতিষ্ঠা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার প্রক্রিয়াগুলি চলো দেখে নেওয়া যাক। পয়েন্ট টু পয়েন্ট সাজিয়ে দেওয়া আছে, এইরকমই পয়েন্ট ভাবে লিখবে, ঠিক আছে। ইউনিভার্সিটি কমিটি, উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামার সুপারিশের ভিত্তিতে লর্ড ডালহৌসির শাসনকালে কলকাতায় একটি বিদ্যালয় একটি বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত হয় ইউনিভার্সিটি কমিটি। এই কমিটির দেওয়া রিপোর্টের ওপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয় চব্বিশে জানুয়ারি আঠারোশো সাতান্ন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে। উডের নির্দেশনামা মানে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড যে শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা প্রকাশ করেছিলেন, সেই নির্দেশনামা বা উডের ডেসপ্যাচ অনুসারে, সুপারিশ অনুসারে লর্ড ডালহৌসির শাসনকালে কলকাতায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য গঠিত হয়েছিল ইউনিভার্সিটি কমিটি। এই এই কমিটির রিপোর্ট অনুযায়ী বা এই রিপোর্টের ওপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। সাল তারিখগুলো একটু ভালো করে দেখে রেখো। প্রশাসন, কলকাতা বিশ্ববিদ্যালয় আইন কলকাতা বিশ্ববিদ্যালয়ের আইন অনুসারে একচল্লিশ জন সিনেটের সদস্য নিয়ে গঠিত সিনেটের হাতে শিক্ষানীতি রূপায়ণের ভার ন্যস্ত করা হয়। দেখো সিনেট মানে কি? সিনেট মানে হচ্ছে আইন প্রণয়নকারী সভা। এই আইন প্রণয়নকারী সভা যার সদস্য ছিল একচল্লিশ জন, এই একচল্লিশ জন সদস্যের হাতে শিক্ষানীতির দায়ভার তুলে দেওয়া হয়েছিল, ঠিক আছে। এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য উপাচার্য কে ছিলেন? লর্ড ক্যানিং ছিলেন প্রথম আচার্য বা চ্যান্সেলর, এবং স্যার জনস উইলিয়াম কোলভিল ছিলেন প্রথম উপাচার্য অর্থাৎ ভাইস চ্যান্সেলর। দেখো চ্যান্সেলর বা আচার্য এবং ভাইস চ্যান্সেলর বা উপাচার্যর মধ্যে পার্থক্য কি? আচার্য হচ্ছে শিক্ষালয়ের প্রধান গুরু, ঠিক আছে, মানে যাকে হেড বলা হচ্ছে, আর উপাচার্য হচ্ছে তার সহায়ক গুরু, মানে যিনি প্রধান গুরুকে সাহায্য করছেন বা সহায়ক সহায়তা করছেন, ঠিক আছে, তাকে বলা হচ্ছে উপাচার্য। বোঝা গেল? ঠিক আছে, চলো এবার দেখো তিন নম্বর বিস্তার, মানে কোথায় কোথায় বিস্তার লাভ করেছিল।
প্রতিষ্ঠাকালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এলাকা ছিল লাহোর থেকে বর্তমানের মায়ানমারের রেঙ্গুন পর্যন্ত। দেখো লাহোর আর মায়ানমার শুনে তখন ঘাবড়ে যেও না, কেননা সেই সময় ভারত কিন্তু একই ছিল, মানে খণ্ড খণ্ড হয়ে যায়নি, ভারতবর্ষ একটাই ভারতবর্ষ ছিল, এ পাকিস্তান বাংলাদেশ তখন কিন্তু উৎপন্ন হয়নি, ঠিক আছে। এবার দেখো কর্ম শুরু, কর্ম শুরু অর্থাৎ কবে থেকে কাজ শুরু হয় বা এই বিশ্ববিদ্যালয়ে কবে থেকে নিজের লক্ষ্যে চলতে শুরু করে, এই নিয়ে একটা পয়েন্ট, ঠিক আছে। কলকাতা বিশ্ববিদ্যালয় চার নম্বর পয়েন্ট, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেটের প্রথম মিটিং হয় তিরিশে জানুয়ারি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কলকাতার মেডিকেল কলেজের কাউন্সিল রুমে, ঠিক আছে। এখান থেকে প্রচুর শর্ট প্রশ্ন কিন্তু পাবে, সেই শর্ট প্রশ্নগুলো যদি পারো তাহলে নোট করে নাও। দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিনেটের প্রথম মিটিং হয় কবে? তিরিশে জানুয়ারি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। কোথায় হয়? কলকাতা মেডিকেল কলেজের কাউন্সিল রুমে, ঠিক আছে। তারপর দেখো আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে মার্চে বিশ্ববিদ্যালয়ের প্রথম এন্ট্রান্স এক্সাম বা এন্ট্রান্স পরীক্ষায় দুইশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে।
দেখো তাহলে এইগুলো নিয়েই কিন্তু তোমাদের গোটা প্রশ্ন, ঠিক আছে? শুধু পয়েন্ট মনে রাখতে হবে তোমাদের মূল অস্ত্র, ঠিক আছে? এই বড় প্রশ্নের মুখস্থর ক্ষেত্রে মূল অস্ত্র হচ্ছে এই পয়েন্ট মুখস্থ করা। এই পয়েন্টগুলো মুখস্থ করে রাখ, মানে মনে রাখো বা মুখস্থ করে রাখো, যাই হোক না কেন তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? মূল কথা হচ্ছে মনে রাখতে হবে, তাহলে এগুলো গোটা মানে তথ্য তুলে ধরতে পারবে। তারপর দেখো মূল্যায়ন, যেটা না দিলে নোটসটা ইনকমপ্লিট থেকে যাবে। মূল্যায়ন বা উপসংহার, কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ফলে ভারতের প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষার বিষয়টি পরিপূর্ণতা লাভ করে। তবে প্রতিষ্ঠাকালে এটি উচ্চশিক্ষা কেন্দ্র ছিল না, এটি ছিল একটি পরীক্ষা গ্রহণকারী কেন্দ্র। দেখো তাহলে আমরা জানতে পারছি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা হলো প্রাথমিক শিক্ষা থেকে উচ্চ শিক্ষার বিষয়টি পরিপূর্ণতা লাভের জন্য, ঠিক আছে। কিন্তু যখন প্রতিষ্ঠাকালে, অর্থাৎ যখন নতুন নতুন প্রতিষ্ঠা হলো, এই প্রতিষ্ঠার সময় এটি উচ্চ শিক্ষা কেন্দ্র ছিল না, এটি ছিল একটি পরীক্ষা গ্রহণকারী কেন্দ্র, ঠিক আছে। আর অন্যদিকে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে, অন্যদিকে পাশ্চাত্য বিস্তারের ক্ষেত্রে, ভারতের পাশ্চাত্য বিস্তারের ক্ষেত্রে ডেভিড হেয়ারের গুরুত্ব কম ছিল না, তিনিও কিন্তু তার প্রচুর অবদান রেখে গেছেন, ঠিক আছে। তিনি সমাজের সমস্ত স্তরের মানুষের মধ্যে শিক্ষা পৌঁছে দিতে চেয়েছিলেন। ওই যে বললাম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে তিনি শিক্ষার আলোতে আলোকিত করতে চেয়েছিলেন, ঠিক আছে। বেশ, এই গেল তোমাদের আট নম্বরের পুরো
লেখা বা আট নম্বরের পুরো প্রশ্নের উত্তর, ঠিক আছে? এরকমভাবে একটু লেখার চেষ্টা করো, অবশ্যই সাত থেকে আটের মধ্যে তোমরা নাম্বার তুলতে পারবে আট নম্বরের যে সমস্ত প্রশ্নগুলো আছে, ঠিক আছে? আর এই প্রশ্নটাও খুবই গুরুত্ব গুরুত্ব আছে, এই প্রশ্নটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর একটু পড়ে যেও, একটু পয়েন্টগুলো মাথায় রেখো, তাহলেই হবে, ঠিক আছে? আর আমার যতটুকু, আমি যতটুকু পারলাম, ঠিক আছে, আমি যতটুকু চেষ্টা করেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম, বোঝাবার চেষ্টা করলাম, ঠিক আছে? আর অবশ্যই ভালো লাগবে আশা করছি, ঠিক আছে? আর যদি আরও কোনো প্রশ্ন জানতে ইচ্ছুক তোমরা, যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে বলতে পারো, আমি সময় মতো আমি তোমাদেরকে সেই প্রশ্নের উত্তরগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর টেস্টের আগেই একটু প্রশ্নগুলো ভালো করে রিভিশন দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? আর গৃহশিক্ষক বা তুমি যদি যেখানেই পড়ো, যেখানে স্কুল বা গৃহশিক্ষক যেখানেই তুমি পড়াশুনো করছো সেখানেই তুমি স্যারেদেরকে একটু বলো যে এই প্রশ্নগুলো বিষয়বস্তুটা একটু ক্লিয়ার করে দিতে, ঠিক আছে? আর ইউটিউবে তো প্রচুর ভিডিও পাবেই পাবে, ঠিক আছে? আমাকেও বলবে, যেখানে যে ভিডিও দেখো না কেন, যে স্যারের কাছে ভিডিও দেখো না কেন, সেই স্যারদেরকে বলবে, ঠিক আছে, বিষয়বস্তুগুলো একটু বুঝিয়ে দিতে, ঠিক আছে? সেই বিষয়বস্তুগুলো ক্লিয়ার হয়ে গেলে তোমাদের কাছে উত্তর লেখাটা আরও সহজ হয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো চলো আর কিছু বলার নেই, ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখা হচ্ছে অন্য বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে, আর টেস্টের জন্য প্রস্তুত হও, ঠিক আছে? চলো, ধন্যবাদ।